যে মা মারা গেছে ভাইয়া, আজকে আমার একটা বোন ছাড়া কেউ নাই ভাইয়া। এটা সত্য, আমার মা মারা গেছে ভাইয়া।
মা বাপ মারা গেছে কতদিন আগে?
ভাইয়া প্রায় এক মাস আছে ভাইয়া। নাই, শুধু বোন আছে একটা, বোনের পড়ালেখা করাইতেছি ভাইয়া। শুধু আজকে খিদে লাগছে তো কিছু খাই নাই ভাইয়া। এলা খাবার এখন কিনতে গেলে টাকার দরকার তো ভাইয়া, এখন টাকার দরকার ভাইয়া, টাকা না হলে তো খুব কষ্ট হয় ভাইয়া। এই সামনে এই জায়গায় খাবার টাবার বেচে, এখান থেকে এই জন্য জিগেছিলাম ভাইয়া, এই জন্য সেই খাবারটা নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া করতেছি ভাইয়া।
কি বলছিলেন?
বলছিলাম ভাইয়া যে আমি কাল থেকে কিছু খাই নাই ভাইয়া, আমার পেটে খুব খিদে ভাইয়া, না খাবার নিয়ে দেন আমার ভাইয়া। এই খাবারটা আমাকে নিয়ে দিলি ভাইয়া, এই জন্য খাবারটা নিয়ে এসে খাইতেছি এই জায়গায় ভাইয়া।
কি খাবার ওটা? কি খাবার?
এই খিচুড়ি ভাইয়া।
কতদিন ভাত খান না আপনি?
আমি কাল থেকে কিছু খাই নাই ভাইয়া, সত্য কথা বলতেছি ভাইয়া।
পানি কই পাইছেন? পানি গরম না?
পানি ওখান থেকে নিয়ে আসলাম ভাইয়া, পানির টেপ আছে ওখান থেকে পানি নিয়ে আসলাম ভাইয়া।
তোর টাকা টাকা চাই নাই?
না ভাইয়া, আমার কাছে টাকা টুকা নাই ভাইয়া, একজন আমার খুব খিদে লাগছে তো এই জন্য খাবারটা নিয়ে এসে বড় ভাই একজনে নিয়ে দিলি, এই খাবারটা নিয়ে এসে আমি এখানে খাইতেছি ভাইয়া।
আপনি কি করেন? কাজ কাম করেন না?
ভাইয়া কাজ কাম একজন একটা গাড়ি নিয়ে বেড়াই তো, সেই মহিলাটা নাই, দেশে গেছে ভাইয়া। তা এখন আসবি কালকে ভাইয়া, থাকি হাইকোর্ট মাজার এই জায়গায় ভাইয়া।
ওখানে হাইকোর্ট মাঝে খাওয়ার ব্যবস্থা নাই?
খাওয়া দাওয়ার ব্যবস্থা ভাইয়া, খাবারটা আমি না ঘুমাই আসলাম তো এই জন্য না দেরি করে গেছি, যা খাবারটা পাই নাই ভাইয়া। আমার খুব খিদে লাগছিল, একজন জিগালাম যে ভাইয়া আমি কিছু খাই নাই, না খাবারটা আমার আমাকে না নিয়ে দেন ভাইয়া, খাওয়াটা পানি নিয়ে খাবো। তো এখানে খাবারটা নিয়ে দিলি, খাবারটা নিয়ে এসে এই জায়গায় খাইতেছি ভাইয়া। আমার খুব খিদে লাগছিলো ভাইয়া, তো একজন খাবার নিয়ে দিলি, খাবারটা নিয়ে এসে এখানে খাওয়াটা পানি টানি খাইতেছি ভাইয়া।